কাফি ভাইয়ের ঘরটা যে আপনারা পোড়াইয়া দিলেন, এই কাজটা কি আপনারা ঠিক করলেন? আপনারা এই নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন তো, এই কাজটা আসলে কি ঠিক হয়েছে নাকি? হ্যাঁ, সে একটা ভুল করছে, মাইয়া মানুষের হাত ধরেছে, এটা আসলে অপরাধ, অন্যায়। কিন্তু আমাদের পাশে সবার গুয়া আছে, ঠিক আছে ভাই? কেউ আমরা সৎ না, খালি মানুষের দেখলেই আমরা ঘুতাই, আসলে সবারই পাশে গুয়া আছে। সে একটা অপরাধ করছে, সমালোচনা হইতেছে, হোক, এ পর্যন্ত থাকুক, কিন্তু তার ফ্যামিলি, তার পরিবার এখন সে কোথায় থাকবে? আপনারা যে তার হিংসা করে যে ঘরটা পোড়াইয়া দিছেন, ঘর পোড়ানোর মতো সে কি অপরাধ করছে? এটা আপনারা নিজে বিবেক দিয়া একটু বুঝে দেখেন, ঠিক আছে? মানুষ বাঙালি, হুজুকে বাঙালি, ঠিক আছে? সামান্য একটা ঘটনা নিয়ে আপনারা যা করতেছেন করতেছেন সেই পর্যন্ত ভালো ছিল, কিন্তু আপনারা যে একটা মানুষের বাসস্থান পুড়ে দিবেন, এটা তো ঠিক না ভাই। এখন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ভিউ কামানোর জন্য একটু অতিরিক্ত হয়ে গেছে, তাই না? এখন তারা এসে এখন আফসোস করতেছেন যে আসলে আমরা ভুল করছি, ঠিক আছে? যে কোনো কাজ একটু ভেবে চিন্তা করা উচিত, অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমি কিন্তু তার মানে কি বলে, তার হয়ে বলতেছি না, আমি যেটা সৎ মনে করতেছি, ভালো মনে করতেছি, আমি সেটাই বলতেছি, ঠিক আছে? একটু বুঝে সুঝে কাজটা করেন।